আমরা সবার পক্ষ থেকে সালেহ সাহেবকে
বিয়ানীবাজারে আজির প্লাজায় অবস্থিত ইংরেজি ভাষা শিক্ষা প্রতিষ্ঠান মাইলস্টোন প্রথম বর্ষে পদার্পণ করেছে। দক্ষতার সাথে ইংরেজি শিক্ষাদানের মাধ্যমে প্রতিষ্ঠানটি অল্প দিনে শিক্ষার্থীদের আস্থা অর্জন করেছে। প্রতিষ্ঠানের বর্ষপূর্তি ও সনদ বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শনিবার একটি কমিউনিটি সেন্টারে নানা আয়োজনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। মাইলস্টোনের শিক্ষার্থী শরীফুল হকের কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে প্রথমেই বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
21st century, unfortunately, they were still debating on a topic that questions of effectiveness of online education. Today's topic, is online education more effective than traditional in-person learning, has been well supported by my teammates. I will further justify why we strongly stand for the motion.
পরবর্তীতে কেক কর্তন ও আলোকচিত্রী প্রদর্শন করা হয়।
আমরা সবার পক্ষ থেকে সালেহ সাহেবকে
মাইলস্টোনের পরিচালক ও শিক্ষক সালেহ আহমদ শাহীনের সভাপতিত্বে ও শিক্ষক আহবাবুর রহমান তাহমিদের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের অধ্যাপক প্রণব কান্তি দেব। তিনি মাইলস্টোনের সফলতা কামনা করেন।
আজকে বিয়ানীবাজারের একটি ঐতিহ্যবাহী ইংরেজি ভাষা শিক্ষা প্রতিষ্ঠান মাইলস্টোনের প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠিত হলো। আমি মাইলস্টোন পরিবারের সকলকে এই উপলক্ষে অভিনন্দন জানাচ্ছি। মাইলস্টোনের প্রতিষ্ঠাতা এবং ডিরেক্টর সালেহ আহমদ শাহীন সহ পুরো টিমকে অভিনন্দন জানাচ্ছি। এই প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীকে, যারা সফলতার সাথে এই প্রতিষ্ঠান থেকে আজকে এখানে তারা উত্তীর্ণ হলো। আসলে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর মাধ্যমেই আমরা যে ইংরেজি ভাষাকে বলি যে বিশ্বায়নের ভাষা, আমরা লেঙ্গুয়া ফ্রাঙ্কা বলি, একবিংশ শতাব্দীর প্রধান ভাষা বলি, সেই ভাষার বিকাশের জন্য, চর্চার জন্য মাইলস্টোনের মতো প্রতিষ্ঠানগুলোর গুরুত্ব কিন্তু অনেক বেশি। আর ইংরেজি এমন একটি ভাষা যেটি একদিনে, এক মাসে, 3 মাসে সম্ভব না। এই ভাষাটা আমাদের প্রতিদিনের চর্চার বিষয়। আমরা আশা করছি যারা শিক্ষক মণ্ডলী আছেন, তারা আন্তরিকতায়, তাদের প্রচেষ্টায়, তাদের টিচিং মেথোডোলজির মাধ্যমে বিয়ানীবাজারের যারা শিক্ষার্থীরা আছেন, তারা ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করবেন, তারা আন্তর্জাতিক পরিমণ্ডলে ছড়িয়ে যাবেন, তারা তাদের কেরিয়ারে, তারা তাদের জীবনে আরও আরও বেশি সমৃদ্ধ হবেন। আমি মাইলস্টোনের জন্য শুভকামনা জানাচ্ছি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ব্রিটিশ কাউন্সিলের এক্সাম সার্ভিসেস মিসবাউদ্দিন, বাহাদুরপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রত্নময় দাস, লাইট হাউস একাডেমির প্রিন্সিপাল সালেহ আহমদ সহ আরও অনেকে।
সকলের সহযোগিতায় প্রথম বছর অতিক্রম করতে পেরেছেন জানিয়ে প্রতিষ্ঠানের কর্ণধার সালেহ আহমদ শাহিন বলেন,
আমরা বেস্ট এনভায়রনমেন্ট এনশিওর করতে চাই, যেখানে ছাত্রছাত্রীরা, আপনারা জানেন মাইলস্টোনে মূলত বেশিরভাগ স্টুডেন্টই আসে যারা প্রবাসে সে লেখাপড়া করবে সেই উদ্দেশ্য নিয়ে, তাদের একটা সার্টিফিকেট দরকার লাগে আইএলটিএস। তো আইএলটিএসের সম্পূর্ণ আসলে ওই এনভায়রনমেন্ট এনশিওর করা যেখান থেকে তারা পরীক্ষার পরিপূর্ণ প্রিপারেশন নিতে পারে। এছাড়াও আমাদের এলাকাটা প্রবাসী অধ্যুষিত হয়, ভবিষ্যতে আমরা চিন্তা করছি অনেক গার্জিয়ানদের আমাদের উপর প্রত্যাশা আছে যে আমরা বাচ্চাদের নিয়ে কাজ করব। সো আমরা আশা করছি যে 2-1 মাসের মধ্যে আমরা কিডসদের নিয়ে কি ভালোভাবে কাজ করা যায় তার লক্ষ্যে কাজ করব।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে কুইজের আয়োজন করা হয় এবং বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন মাইলস্টোনের ম্যানেজার সাইমন আহমেদ, শিক্ষক নওশাদ আহমেদ, ওমর আহমেদ, তুফায়েল আহমেদ, সাফওয়ান সহ আরও অনেকে। শেষে সনদপত্র বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সফল সমাপ্তি হয়।